মামা তোমার দরবারে সবে পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, মামা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। মামা তোমার দরবারে সব পাগলের খেলা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা। হরি বল। আমার মামা থাকে পাগল বেশে, তাই তো কত পাগল আছে। আমার মামা থাকে পাগল বেশে, তাই তো কত পাগল আছে। কত শত পাগল এসে মিলাইছো মেলা, মামা কত শত পাগল এসে মিলাইছো মেলা। মামা তোমার দরবারে সব পাগলের খেলা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা। প্রণাম মামা।
আয়ুষ্মান ভব নারদ, এসেছে আমার কৈলাসে।
হ্যাঁ,
সেই দেখো না তো নারদ, আজ আমার কৈলাস কেমন মানিয়েছে।
নারায়ণ নারায়ণ, কি সুন্দর মানিয়েছে মামা। দেখে মনে হচ্ছে এটা কৈলাস ধাম নয়, এটা হচ্ছে শ্রী বৃন্দাবন। নারায়ণ নারায়ণ।
তাই
তবে এই কৈলাস ধাম দেখে আমার কিছু এই দেবসভার বর্ণনা করার ইচ্ছে হচ্ছে মামা।
যদি ইচ্ছে হয় বর্ণনা করো ভাগ্নে।
নারায়ণ নারায়ণ। যেমন ময়দানের পাহাড় সভা, চরের সভা বালি, সরোবরের পদ্ম সভা, পদ্মের সভা বলি, উদাসীনীর ভজন সভা, দ্বারের সভা দাদি, পুরুষের বিদ্যা সভা, ঘরের সভা নারী, ঐরাবতের ইন্দ্র সভা, যোগীর সভা জটা, ব্রাহ্মণের পৈতা সভা, কপালের সভা ফোটা, বনের সভা বৃক্ষ যেমন বৃক্ষের সভা ফুল, দাঁতের শোভা মিশি রেখা, মাথার শোভা চুল, হাটের শোভা কলরব যেমন তাঁতির সভা তুল, গৃহীর সভা ঘর যেমন জাতির সভা কুল, সাগরের ঢেউ সভা, ঢাকের সভা টয়ে, তেমনি সভা দেখি আজকে কৈলাসে আসিয়ে। অন্ধকারের আলো সভা, দেওয়ালের সভা চূড়ো, গাউনের গায়ক সভা, বৈঠকের সভা বুড়ো, পানের সভা জর্দা দেখি। নারায়ণ। এই তো আমি দেবসভা বর্ণনা করলাম মামা।
বাহ, অতি সুন্দর বর্ণনা করেছো ভাগ্নে। তবে আজ আমি কৈলাসে তোমায় কেন ডেকেছি জানো নারদ?
নারায়ণ নারায়ণ।
আজ কৈলাস চারিদিকে ভ্রমণের গুঞ্জনে ভরে উঠেছে, তাই তো ভাগ্নে আজ কৈলাসে সমস্ত দেবগণকে আমন্ত্রণ করে আনতে হবে।
বেশ, আমি এই মুহূর্তে তেত্রিশ কোটি দেবগণকে আমন্ত্রণ করে এই কৈলাস ধামে নিয়ে আসবো মামা।
কিন্তু একটি কথা ভাগ্নে, কি করে যে বলি তোমাকে না বললে তো আবার হয় না ভাগ্নে।
নারায়ণ নারায়ণ।
তবে বলি, তুমি সমস্ত দেবগণকে আমার কৈলাসে আমন্ত্রণ করার পর তুমি ছুটে যাবে শখের বাজারে।
বলো। শখের বাজার?
হ্যাঁ ভাগ্নে।
সেই শখের বাজারে গিয়ে আবার কি হবে মামা?
কি হবে ভাগ্নে, তুমি তো কৈলাসে সবই কিছু নিজের নয়নে দর্শন করেছো, তবে তো বুঝতেই পারছো যাকে কৈলাসে এনেছি তাকে যে আবার আমি নতুন বিবাহ করব।
হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
হ্যাঁ ভাগ্নে।
বেশ, তাই শখের বাজার থেকে কে নিয়ে আসতে হবে?
যার জন্য প্রয়োজন। তুমি চুপি সারে যাবে, তুমি নেবে শঙ্খ, তুমি নেবে সিঁদুর, কিন্তু ভাগ্নে তুমি তো জানো তোমার মামিমা অত্যন্ত ক্রোধী। ভাগ্নে তুমি তাকে কিন্তু কিছু বলবে না। হ্যাঁ, যাও ভাগ্নে, তরা করি
নারায়ণ নারায়ণ। বেশ, তবে আমি আসি।
এসো ভাগ্নে।
না।
মহামায়া
দেবী ভগবতী গো, ওই আমি আদা শক্তি মহামায়া দেবী ভগবতী গো, আমি আদা শক্তি মহামায়া দেবী ভগবতী গো, আমি ভাঙো বাটিব টুটুরা পিসিব, ভাঙো বাটিব টুটুরা পিসিব, মোহনে আনন্দে ভাঙ তোরা বেশে রাখিব নিজ স্বামীর লাগি গো। আশা শক্তি মহামায়া দেবী ভগবতী গো। এই শব্দটা বুঝি আমার ভাগ্নে নারদ। না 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 না, আমি যদি আমার ভাগ্নে নারদের সাথে আমি কোনো কথা বলি, হয় বুঝি কার কাছে ঝগড়াই না আমার কাছে লাগিয়ে দেবে। না, আমি কোনো কথাই বলবো না।
নারায়ণ নারায়ণ, তুমি কথা না বললে কি হবে মামি? আমি তোমার নিকটে এসে গেছি, আমার প্রণাম গ্রহণ করো মামি।
আশীর্বাদ করে ভাগ্নে, ভাগ্নে নারদ। আর দিন আসো নারদ, হেসে কথা কও, আজকালে তোরে দেখি এদিক ওদিক পালাও। আর দিন আসো নারদ, বসই আসন পেতে, আজকালে তোরে দেখি চোরের অভিমতে।
নারায়ণ নারায়ণ, আমার অঙ্গে তো শুধু রাম নাম ছাড়া কিছু লেখাই নেই।
ভাগ্নে নারদ, চিত্তখানটা চোরের মতো লাগে ভাগ্নে। ভাগ্নে নারদ, যদি কোথাও চুরি করে থাকিস ভাগ্নে, আমার সম্মুখে বল, আমি তো সবকিছু নখিয়ে নেবো ভাগ্নে।
আমি তো বলার জন্যই এসেছি মামিমা।
ও আমায় কিছু বলবে?
হ্যাঁ
বল ভাগ্নে, এমন কি কথা বলবে?
ওই একটা সুন্দর নারী এসেছে কৈলাসে, কৈলাস করে টলমল।
ও মামি মা, কৈলাস করে টলমল। নারায়ণ নারায়ণ। আমি বলি ও গো মামি, শুনো বচন, তুমি দেখবে ও গো মামি, চলো এখন। আরে আমি বলি শোনো মামি, আমার বচন, তুমি দেখবে ও গো মামি, চলো এখন। একটা সুন্দর, একটা সুন্দর নারী এসেছে কৈলাসে, কৈলাস করে টলমল। ও মামি গো, কৈলাস করে টলমল।
ভাগ্নে নারদ,
মামি গো মামি, কি সুখে আছো ঘরেতে বসি,
কেন
আর কৈলাসে নিয়ে এসেছে মামা একটি রূপসী।
এক রূপসী? তারপরে
তার নৃত্য গীতে মামা মোহিত হইয়া অধৈর্য হইল মামা শীঘ্র দেখো প্রিয়া।
তারপরে ভাগ্নে, তারপরে
আজ হইতে জানি মামা ভাঙ্গরা সদাই, তোমারে ছাড়িবে মামি এই জন্মের দায়।
আমায় ছেড়ে দেবে ভাগ্নে? কেন ভাগ্নে, কেন কেন আমায় ছেড়ে দেবে ভাগ্নে নারদ?
তোমারে সর্বদ মামি অন্য কষ্ট দিয়া, আর নৃত্য গীত করে ভাঙ্গুরা রূপসী লইয়া।
রূপসী এনে
তার সঙ্গে নৃত্য মামা করে কত রঙ্গে, তার এক কোনা রূপ নেই মামি তব তোমার অঙ্গে।
ভাগ্নে নারদ, এত রূপসী কন্যা এনেছে, যা ওই নর্তকীর দু চরণে রয়েছে, আমার সর্বাঙ্গ সেই রূপ নাই, তাই না ভাগ্নে?
সত্যি ভেবেছো মামি মা?
ভাগ্নে নারদ, তাহলে কি কারণে আসলে আমার কাছে বল ভাগ্নে, বল।
তবে এগুলো আর কি হবে?
কেন ভাগ্নে?
এগুলোর জন্য তো একটা নর্তকীকে মামা বিয়ে
ভাগ্নে নারদ, আজ তোর মামা বিবাহ করবে না ভাগ্নে না, আমি কোনো মতে বিবাহ হতে দেবো না। আমি ছুটে যাবো দেব সবার বাজারে, আমি তো তোর মামার জন্য ভাগ দেবো।
আমি ছুটে যাব, আমি ছুটে যাব ওই দেব সভার মাঝে ভাগ্নে।
তবে এসো মামিমা।
তাই চলো ভাগ্নে নারু, দেরি না করে তাই চলো। আরে আমি ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। ভাগ্নে নারু, নারু, ভাগ্নে নারু, আমি পূর্বে বলেছি ভাগ্নে, আমার সঙ্গে ছলে খেলা খেলে আমি নয় তোর মামিমা ক্ষমা করে দিতে পারি, আমার সঙ্গে মিথ্যা করে দিতে পারি। ভাগ্নে,
শান্ত হও মামি।
ভাগ্নে, আজ আমি তোর মামাকে প্রণামে জানাইনি ভাগ্নে, প্রণাম করার ছলে আমি নর্তকী দেখছিলাম, কই আমি দেবসভার মাঝে কোনো নর্তকী দেখতে পাই না ভাগ্নে।
তুমি সেই নর্তকীকে দেখতে পেলে না?
না ভাগ্নে।
মামিমা, তুমি তোমার দিব্য দৃষ্টি দিয়ে দেখো, তুমি দেখতে পাবে।
বেশ ভাগ্নে বেশ, সত্যি যদি আমি দেবসভার মাঝারে নর্তকী দর্শন করতে পাই, আমি নিজ হাতে উপহার দেবো ভাগ্নে তোমায় যে আমার।
তবে বিলম্ব নয় মামিমা, আমার মামাকে উচিত শিক্ষা দাও।
বেশ ভাগ্নে বেশ, তাই দেবো ভাগ্নে। আহা কত সুন্দর, সত্যি বলেছিল ভাগ্নে, ওই দিন নর্তকীর জাতি চরণে রয়েছে আমার সর্ব সেরূপ। তাহলে ভাগ্নে নারু, আমি তোর মামাকে কি করবো ভাগ্নে?
আমার মামাকে?
হ্যাঁ
আমার মামা বসে আছে নর্তকী নিয়ে, আমি গাইছি আর তুমি নৃত্য করো।
ভাগ্নে, আজ তুমি গাইবার আমি নৃত্য করবো, আর নর্তকী নিয়ে ঘর করবে, আমার সহ্য হয় না ভাগ্নে, আমিও দেবো ভাগ্নে।
তবে এতগুলি কথা আমাকে না বলে আমার মামাকে বললেই তো হয়।
সত্যি বলেছো ভাগ্নে, সত্যি বলেছো। ওদের মুখে আমি শুনিলাম, আমি তাই সত্য দেখিলাম বুড়া দেব সবার মাথায়। দেবের দেব তুমি দেবের পোথা, দেবতা মাথারে করেছিস অপমান, লজ্জা হয় না, লজ্জা হয় না বুড়ো তোরে।
শান্ত হও ভবানী, চেয়ে দেখো সমস্ত দেবগণের মাঝে এ হেন আচরণ শোভা দেয় না চণ্ডী।
আমি বলি, আমি বলি মিথ্যা তোমার বুদ্ধি বিপরীত, তোর ঘরে ভাত নাই তবু নৃত্য গীত। এই যে পর নারী, পর নারী এনে আছো নৃত্য গীতে, উপবাসে দিন যায় বুড়া পেট পুড়ে তাতে। পরের নারীকে, পরের নারীকে তুমি বড় বরদান, দেবতা মাঝারে রাখলে অপমান। লজ্জা হয় না, লজ্জা হয় না বুড়ো তোরে।
তবে শোনো চণ্ডী, নিত্য নিত্য ভিক্ষা করি ঘুরি নগরে নগরে, ভরম পশম করে সবই তোমার, তোমার ওই উদরে। ছি চণ্ডী ছি, লজ্জা করে না তোমার?
এই যে, এই যে বারোখানি।